আসলে খুব একটা লাইভে না আসার কারণে কিন্তু লাইভে অ্যাক্টিভ ভিউয়ার্স খুব একটা নাই বললেই চলে। লাইভ আসলে প্রতিনিয়ত করলে না চ্যানেলটা আসলে গ্রো হয়, এনগেজ পায়। তো লাইভে খুব একটা না আসলেও ইচ্ছে করে কিন্তু প্রতিনিয়তই লাইভে আসতে, কিন্তু সময়ের অভাবে আসলে সেভাবে লাইভে আসা হয় না, আপনাদের সাথে adda দেওয়া হয় না। তো আজকে চলে আসলাম লাইভে adda দিতে। তো কে কোন লোকেশন থেকে এই ভিডিওটি দেখছেন, live video টি, সবাই কমেন্টস করে জানান, বেশি বেশি কমেন্টস করেন, শেয়ার করেন সবার সাথে। তো আমি এই মুহূর্তে মুন্সিগঞ্জ থেকে আপনাদের সাথে লাইভ ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছি। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইলে। তো আপনাদের লোকেশনটা আমরা সবাই জানতে চাই, তো কে কোন লোকেশন থেকে দেখছেন। লাইভের এই বেস্ট মজা কিন্তু ওইটাই, লাইভে যত বেশি কমেন্টস হবে, সবাই মিলে কিন্তু লাইভে adda দেওয়ার মতো একটা পরিবেশ। লাইভে কিন্তু একা একা কথা বললে কিন্তু মজা হয় না, তো সবার সাথেই লাইভে adda দিলে কিন্তু খুব বেশি মজা হয়। সবার কমেন্টসের ভিত্তিতেই কিন্তু লাইভ জমে ওঠে। তো Shanto F F gaming, hi hello, কেমন আছো? Where are you from? তো শান্ত আমাদের মাঝে চলে এসেছে লাইভে। শান্ত কি বাংলাদেশ থেকে নাকি বাংলাদেশের বাহির থেকে live video দেখছো, আমাদেরকে একটু কমেন্টস করে জানাবা। তো গেমার এক্স ওয়াই জেড, আপনার বাসা কোথায়? আমার বাসা, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইলে, আমি মুন্সিগঞ্জে থাকি। তো এমডি হৃদয় কমেন্টস করেছে, কিরম আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
তো কে কোন লোকেশন থেকে আজকের এই লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছে সবাই জানাও, কার হোম ডিস্ট্রিক্ট কোথায় সবাই কমেন্টস করে দাও। খাইছেন না? এখনো তো রাতের খাবার খাই নাই, রাতের খাবার তারপরে, কেবল তো বাংলাদেশ টাইম সাতটা তিন বাজে। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন, বাংলাদেশ না বাংলাদেশের বাইরে, কার হোম ডিস্ট্রিক্ট কোথায় কমেন্টস করে জানান। ও আচ্ছা আচ্ছা, হৃদয় বলছেন ময়মনসিংহ থেকে। আমার কাছেই, আমার বাড়ি টাঙ্গাইলে, আপনার বাড়ি ময়মনসিংহ, পাশাপাশি পার্শ্ববর্তী জেলা। তো ধন্যবাদ লাইভ ভিডিওতে সংযুক্ত হওয়ার জন্য, ইচ্ছা করে কমেন্টস করার জন্য। আসলে লাইভে কমেন্টস না করলে কিন্তু মজা হয় না। হ্যাঁ, লাইভে যত বেশি কমেন্টস হবে সবাই মিলে ততই কিন্তু লাইভটা জমে উঠবে। তো ধন্যবাদ কমেন্টস করার জন্য। তো আর কে কোথা থেকে এই লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছো আমাদের একটু কমেন্টস করে জানাও, আমরা সবাই জানতে চাই। সবার সাথে লাইভ ভিডিওটি শেয়ার করে দাও, বেশি বেশি লাইক করো।